একটু এই টুপিটা সুন্দর আছে,
এটা আমার দোকানের সবচেয়ে বেস্ট টুপি।
এটা ভালো টুপি তো, সুন্দর বাইরের স্টাইলে।
সাড়ে পাঁচশো, সাতশো, সাতশো একদম।
বড়দের সোয়েটার পাওয়া যায়, এটা তো বেশ বড়, মানে
চারশো টাকা।
এখানে জ্যাকেট আছে বাচ্চাদের, হাফাতা সোয়েটার। এটা ছেলে বাচ্চা মেয়ে, ছেলে ছেলে মেয়ে সবাই পড়তে পারবে।
ছেলে মেয়ে সবাই।
এদিকে এটা মনে হয় সম্ভব এক বছর। আসসালামু আলাইকুম সবাইকে, আমরা চলে এসেছি এখন নিউ মার্কেট, Dhaka New Market. দেখছি একটু কাপড়, শীতের কাপড় নিয়ে আছে। ভালো আছেন?
লাইট জ্বালাই দিছে।
একটু ভিডিও করছি।
হ্যাঁ, ভিডিও করেন।
এখানে আপনার কি আছে? শীতের কাপড়,
শীতের কাপড় সব।
শীতের কাপড় আছে, জ্যাকেট, মূলত জ্যাকেট না, এটা জ্যাকেটই তো, হ্যাঁ
হ্যাঁ, জ্যাকেট, ভেলভেট।
জ্যাকেট আছে এখানে, ঢাকা নিউ মার্কেট। এই জ্যাকেটের নাম কি?
ঢাকা কলেজের সামনে অপোজিট।
ঢাকা কলেজের অপোজিটে, অপোজিটে আসলে বাইরে এখানে জ্যাকেট আছে, আমরা দেখছি। একটা জ্যাকেট দেখান যাবে একটু, আমরা দাম জানি।
দেখা যাবে।
ভালো জ্যাকেট যেটা সুন্দর, এটা একটা ভালো জ্যাকেট।
এটা এটা ভেলভেট,
একটু দাঁড়া, আমি দেখি একটা জ্যাকেট। এই জ্যাকেটটা হচ্ছে ভেলভেট, ভেলভেটের জ্যাকেট, ধরে দেখি আমি।
ভেলভেট।
ভেলভেটের জ্যাকেট, এটা মনে হয় একটু মিডিয়াম সাইজ, আমার হবে না মনে হয়, আর ছোট।
না না না, এটার দাম আটশো টাকা একদম
আটশো টাকা দাম, এটা দাম হচ্ছে আটশো টাকা ভেলভেটের। এটা নতুন তো নাকি?
নতুন।
একদম নতুন। ঠিক আছে, আপনার নাম কি? নাম কি আপনার?
হ্যাঁ, আমার নাম আমার নাম মোহাম্মদ শাহিন।
শাহিন ভাইয়ের দোকান। শাহিন ভাইয়ের দোকান আসবেন আপনারা এদিকে।
ভেলভেট পাওয়া যাবে,
হুম,
জ্যাকেট পাওয়া যাবে।
এটা কি? এটা এটা কিসের?
এটা জ্যাকেট,
এটাও জ্যাকেট। এটা কিরকম দাম?
এটা একদম সাতশো টাকা।
সাতশো টাকা দাম পড়বে। এটা মনে হয় আমার সাইজ হবে, হ্যাঁ এক্সেল সাইজ, বড় সাইজ, ছোট সাইজ, মিডিয়াম সবই আছে মোটামুটি।
হ্যাঁ, এটা আপনার সাইজ হবে। কালার আছে চারটা।
হুম, বেচা কেনা কেমন? ভালো?
হ্যাঁ, ভালো, খুব ভালো।
তো এখানে বাইরে এখানে কত বললাম যে সাতশো টাকা না?
জি, সাতশো টাকা, আটশো টাকা।
সাতশো থেকে আটশো টাকার মধ্যে মোটামুটি জ্যাকেট পাওয়া যাবে।
হ্যাঁ, ভালো, উন্নত মানের জ্যাকেট পাওয়া যাবে।
এখানে সাতশো থেকে আটশো টাকার মধ্যে জ্যাকেট পাওয়া যাবে। আমরা একটু আমার সামনে যাই, একটু দেখি একটু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you ভাই।
হ্যাঁ, করে দেখেন।
হ্যাঁ, এটাকে পুরোটা হচ্ছে শীতের সামগ্রী, শীতের সোয়েটার, জ্যাকেট পাওয়া যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আমরা শীতের সামগ্রী দেখছি, শীতের জামা কাপড় কীরকম।
জি জি জি,
এদিকে মোটামুটি বাইরে এখানে
হ্যাঁ হ্যাঁ,
আপনার
চারশো টাকা।
এখানে জ্যাকেট আছে, এটা আমাদের মিডিয়াম সাইজ।
এটা মিডিয়াম সাইজ।
হ্যাঁ, কীরকম দাম পড়ে এটা?
এটা দাম পড়বো আপনার চারশো টাকা।
চারশো টাকা দাম।
চারশো।
ঢাকা কলেজ অপোজিটে, অপোজিটে আসলে বাইরে এখানে জ্যাকেট পাওয়া যাবে।
জি।
এখানে ট্রাউজার আছে দেখা যাচ্ছে, জ্যাকেট আছে, ট্রাউজার আছে। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ জিসান।
জিসান ভাইয়ের দোকান।
জি।
আচ্ছা, আমরা সামনে যাই একটু দেখি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। এখানে বাইরে এখানে মোজা আছে।
হ্যাঁ, নুরু ভাই।
নুরবা, আপনার এখানে মোজা পাওয়া যায়? মোজা মতি ভাই, এখানে বাচ্চাদের ইয়া প্যান্ট আছে, বাচ্চাদের প্যান্ট আছে এখানে।
মোটি ভাই।
তারপরে বাচ্চাদের কাপড়, মূলত ছোট বাচ্চাদের প্যান্ট আছে এখানে। এটা মনে হয় এক বছর না, এক বছর বাচ্চার। এটার দাম কত? পঞ্চাশ টাকা দাম।
সব এটি ষাট, এটা ষাট,
এটা পঞ্চাশ টাকা করে, ষাট টাকা দাম, ষাট টাকা দাম। এটা মনে হয় এক বছর।
এক বছরের উপরে।
হুম, এখানে মোটামুটি পুরাটাই হচ্ছে আপনার শীতের কাপড়, শীতের কাপড় পাওয়া যায় এখানেও, শীতের কাপড় পাওয়া যায়। এটা হচ্ছে বাচ্চাদের জামা,
এই ভাই
বাচ্চাদের জামা পাওয়া যায়। আমরা এটা হচ্ছে মার্কেট। এই মার্কেটের নাম কি? Khan plaza. Khan plaza, Khan plaza হচ্ছে মার্কেটের নাম। পাশে হচ্ছে এখানে অনেক হকার আছে যারা সস্তায় বিক্রি করছে। খান প্লাজা, খান প্লাজা হচ্ছে এই মার্কেট। আর এদিকে হচ্ছে হকার। আমরা এখন আছি ঢাকা কলেজের অপোজিটে। হুম, এদিকে আছে বাচ্চাদের সোয়েটার আছে, বাচ্চাদের হাফাতা সোয়েটার। এটা ছেলে বাচ্চা, মেয়ে ছেলে ছেলে মেয়ে সবাই পড়তে পারবে।
ছেলে মেয়ে সবাই।
এদিকে এটা মনে হয় সম্ভব এক বছর,
হ্যাঁ, এক বছর দেড় বছর।
এক বছর বাচ্চা ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
হ্যাঁ,
এটার দাম কত ভাই?
একশো টাকা,
এর দাম হচ্ছে একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা বলছি। এখানে মনে হয় বাচ্চাদের সোয়েটার পাওয়া যায়, ফুলাতা হাফাতা সোয়েটার আছে। এখানে বড়দের জিন্সের প্যান্ট আছে, প্যান্ট আছে এখানে।
আর কাস্টমার
এখানে পুরাটাই হচ্ছে আপনার হকার।
আমার
এটা হচ্ছে খান প্লাজা, খান মার্কেট।
একবার কইছি মনে, একবার কইছি।
এদিকে হচ্ছে আপনার সোয়েটার, এটা মানে মেয়েদের সোয়েটার না, মেয়েদের সোয়েটার। এটা হচ্ছে আপনার পুরাটাই হচ্ছে শীতের সামগ্রী, মেয়েদের আইটেম, সোয়েটার দেখছি আমরা।
দেড়শোর বাজারে, দেড়শোর বাজারে, এই যে দেড়শো, দেড়শো, দেড়শো।
অনেক ভিড় এখানে, সবাই কেনাকাটা করতে আসছে, একদম ভিড়, হাঁটার জায়গা নেই। দেখুন কি অবস্থা, একদম পুরোপুরি প্যাকড, জ্যাম লেগে গেছে।
এখানে ছেলেদের সোয়েটার, জ্যাকেট, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জ্যাকেট, এদিকে ছেলেদের সোয়েটার, ছেলেদের এটা হচ্ছে প্যান্ট নাকি ট্রাউজার, এর মনে হয় পায়জামা না, পায়জামা টাইপের। এখানেও জিন্সের প্যান্ট আছে, জিন্সের প্যান্ট। এগুলি কি নতুন জিন্সের প্যান্ট আছে এখানে? ওকে, এ পুরাটাই হচ্ছে হকার, এটা পুরাটা হচ্ছে হকার মার্কেট। এখানে আপনি সোয়েটার আছে, বড়দের সোয়েটার। আসসালামু আলাইকুম। সোয়েটার পাওয়া যায় বড়দের না? এটা মেয়েদের না? মেয়েদের সোয়েটার। আচ্ছা আচ্ছা, এখানে সোয়েটার আছে, এখানে সোয়েটার, এগুলো সম্ভবত মেয়েদের সোয়েটার, মহিলাদের সোয়েটার। এখানেও ছেলেদের শার্ট আছে, ছেলেদের শার্ট পাওয়া যায়, ছেলেদের শার্ট পাওয়া যায় আর কি।
জি
আর এদিকে হচ্ছে সোয়েটার পাওয়া যায়,
জি, এটা হচ্ছে আপনার ওই না, ছেলেদের মেয়েদের হুডি আছে।
ছেলেদের সোয়েটার। ও ছেলে মেয়ের উভয় সোয়েটার পাওয়া যায়। আপনার এখানে ছেলেদের শার্ট পাওয়া যায়, এই তো?
হ্যাঁ ছেলেদের। জি,
আর শার্ট দেখি, এগুলি গার্মেন্টস না? হুম, ছেলেদের শার্ট আছে এখানে। শার্ট কীরকম দাম এগুলি? দাম
এগুলি আমরা আড়াইশো টাকা বেশি, জিন্সেরগুলো একটু বেশি দামে বেশি, জিন্সের একটু বেশি।
এখন জিন্সেরটা ভালো চলে, মানে শীতের শীতকাল।
জি আঙ্কেল,
হুম, এদিকে শার্ট আছে, শার্ট আছে এদিকে, এদিকে পুরাটাই হচ্ছে। এদিকে সোয়েটার আছে, বাচ্চাদের সোয়েটার, সোয়েটার পাওয়া যায়, বাচ্চাদের সোয়েটার পাওয়া যায়। এদিকে শাল আছে, শাল দেখি আমরা।
কি কি বাচ্চাদের মানে ওই যে এই যেগুলো এই যে শাল, ওই যে শাল
এদিকে এগুলি শাল, শাল না? ও, ওগুলি শাল পাওয়া যায়। আপনাকে শাল পাওয়া যায়? ওকে, শাল কীরকম দাম?
বড় শাল আছে।
কীরকম শাল? এক একটা এক এক রকম।
এক টাকা এগুলো দুশো টাকা,
একটা ভালো শাল কোনটার দাম? ওইটার দাম কত? এটা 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 হ্যাঁ, এটা দুশো টাকা হচ্ছে একদম।
এটা এটা এগুলো দুশো টাকা একদম।
শালটা দেখি আমরা।
এই যা বলা শাল শাল
এটা কি রঙ উঠে যাবে, কালার উঠবে নাকি?
না, কালার উঠবে না, কালার গ্যারান্টি।
দাম হচ্ছে দুশো টাকা।
দুশো টাকা। এই যা বললা শাল মাপ।
আচ্ছা, আছে পায়জামা আছে, পায়জামা, ব্যাগ আছে এখানে, ব্যাগ পাওয়া যায়। বাপরে, এদিকে অনেক ভিড়। আমরা এখন আছি নিউ মার্কেট, Dhaka New Market. এদিকে সোয়েটার আছে, সোয়েটার পুরাটাই সোয়েটার।
পুরোটাই সোয়েটার, অনেক ভিড় জায়গাটা, একদম পুরোপুরি ব্যস্ত দেখছি আমরা। এদিকে হচ্ছে আপনার হকার বসছে এখানে, এদিকে সোয়েটার পাওয়া যাচ্ছে, টুপি, এদিকে জিন্সের প্যান্ট, পায়জামা, বাচ্চাদের ড্রেস পাওয়া যাচ্ছে।
অফকোর্স না।
অনেক ব্যস্ত জায়গাটা, আপনি সব ধরনের কাপড় চোপড় পাওয়া যায়, শীতের মাথার টুপিও পাওয়া যায়, এটা টুপিও পাওয়া যায় এখানে না, মাথার টুপি পাওয়া যায়।
ওই পারে যাওয়া লাগবে না, ওই পারে দেখা যায় টুপি, মাফলার, মোজা।
টুপি এরকম দাম ধরেন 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 এটার দাম,
দাম আপনি এখানে বিভিন্ন, এটার দাম আপনার একদম একশো টাকা বিক্রি করি আমরা ফিক্স।
এটা একশো টাকা দাম হচ্ছে পার পিস একশো টাকা।
জি, এগুলো তো এখানে
টুপি এদিকে আছে।
টুপি আছে, মাফলার আছে, সব শীতের আইটেম এখানে।
ও আপনার শীতের আইটেম সব, শীতের মোজা, পায়ের মোজা আছে, বাচ্চাদের আছে।
জি
এদিকে মাফলার মনে হয় না, এটা মাফলারও পাওয়া যায়।
জি, মাফলার। জি,
মাফলার কি
ফিক্স ভাইয়া, একদম টু হান্ড্রেড, একদম দুইশো টাকা মাফলার, সব রেগুলার প্রাইস।
এটা কীরকম দাম? দুশো একদম, আপনি এখানে একদম নাকি ফিক্সড হয় ভালো, একটা বার্গেনিংয়ের ঝামেলা নেই।
জি, আমি ফিক্স প্রাইসে বিক্রি করি।
বাইরে এখানে মোটামুটি একটু এই টুপিটা সুন্দর আছে,
এটা আমার দোকানের সবচেয়ে বেস্ট টুপি,
এটা ভালো টুপিটা সুন্দর বাইরের স্টাইলে। কত দাম এটা?
এটা একদম দুইশো টাকা বিক্রি হয়।
দুশো টাকা টুপি আছে এদিকে, মাথার টুপি। এদিকে বাইরে এখানে ঢাকা কলেজের অপোজিটে,
জি, টিচার ট্রেনিং কলেজের অপরিচিত।
টিচার্স ট্রেনিং কলেজের অপোজিটে আসলেই বাইরে এখানে পাবেন টুপি, মাফলার পাবেন, বাচ্চাদের মোজা আছে সবাই। এখনো বাচ্চাদের আইটেম আছে, বাচ্চাদের প্যান্ট আছে।
কোন দিকে কোন দিকে কোন দিকে?
এদিকে হচ্ছে শীতের কাপড় আছে, শার্ট আছে, দেখছি আমরা। এদিকে পুরোটাই হচ্ছে আপনার কাপড় আর কাপড়, মানে একদম ভিড় পুরা জায়গাটা পুরো প্যাক। এটা একটা মার্কেট। এদিকে হচ্ছে
এগুলো ক্যামেরা থাকে কে?
এখানেও পাওয়া যায়, এটা হচ্ছে একটা দোকান দেখছি আমরা। ওটাতে হচ্ছে হকার আর হকার এদিকে, মানে সস্তায় পাবেন, এখানে হকার অভাব নাই। এদিকেও ছেলেদের হাফ প্যান্ট আছে, সোয়েটারও পাওয়া যায়। এটা মানে মেয়েদের সোয়েটার না?
হ্যাঁ,
মেয়েদের সোয়েটার, এখানে মেয়েদের সোয়েটার পাওয়া যায়, মেয়েদের বড় সাইজ, বড় সবার।
বড় সাইজ, এটা লং সাইজ।
এখানে বড়দের সোয়েটার পাওয়া যায়, এটা তো বেশ বড়, মানে হ্যাঁ, এটা কীরকম দাম পড়ে? দাম কীরকম এটা?
সিক্স ফিফটি
ছশো পঞ্চাশ টাকা। কালার উঠবে না? কালার থাকবে না?
মেরুন, মেরুন কালার কিচ্ছু হবে না।
এটা ছশো পঞ্চাশ টাকা দাম। এটা বড়দের মহিলাদের সোয়েটার, শীতের জন্য আপনারা কিনতে পারেন। এখানে বাইরে এখানে মোটামুটি বড়দের সোয়েটার আছে, মেয়েদের সোয়েটার, মহিলাদের সোয়েটার, বাচ্চাদেরও আছে। এদিকে অনেক ভিড়, একদম জায়গাটা পুরোপুরি প্যাকড দেখছি আমরা। এখানে ইয়ে পাওয়া যায়, এটা কি nightie? Nightie one piece, one piece,
One piece, one piece loan আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো,
one piece পাওয়া যায়
আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো,
আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো এই দামের মধ্যে।
আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো। মারহাবা মারহাবা।
এটা টু পিস, এটা সিঙ্গেল পিস।
একটার দাম দিয়া দুইটা তিনটা, একটার দাম দিয়া দুইটা তিনটা। চলো চলো চলো।
এটা টিচার ট্রেনিং কলেজের অপোজিটে।
হ্যাঁ হ্যাঁ, খালি পাইকারি, খালি পাইকারি। এই খালি হাজারের মাল আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো।
এখানে আছে আড়াইশো থেকে আড়াইশো, তিনশো, চারশো টাকার মধ্যে পাওয়া যায়।
হ্যাঁ, one piece, two piece, one piece, two piece,
আছে মোটামুটি কাপড় চোপড় এখানে পাওয়া যায়।
one piece, two piece.
একদম চলছে এখানে। সন্ধ্যা এখন প্রায় অ্যারাউন্ড বাজে হচ্ছে ছটার কাছাকাছি। এখানে শাল বিক্রি হচ্ছে। দেখুন কি অবস্থা, একদম পুরোপুরি প্যাক, জায়গা একদম ব্যস্ত, মানুষের মানুষ, অনেক মানুষ, মানুষের মানুষ। দেখুন ব্যবস্থা, অনেক মানুষ। দেখেন ব্যবস্থা,
পাতলা না মোটা চাইতেছি।
এদিকে পুরো আপনার দেখুন কি অবস্থা, পুরোপুরি প্যাক।
কালার লান, বাচ্চা বাচ্চা লান, বিভিন্ন কালার লান, এদিকে আসেন।
পুরোপুরি প্যাকড অবস্থা, অনেক ভিড় মানুষ। মেয়েদের সোয়েটার, মেয়েদের সোয়েটার পাওয়া যায়। পুরাটাই হচ্ছে এদিকে, পুরাটাই হচ্ছে হকার আর হকার। এদিকে দেখুন কি অবস্থা, কি অবস্থা, একদম পুরোপুরি প্যাকড। এদিকে হাঁটার জায়গা নেই। ছেলেদের সোয়েটার আছে। এদিকে তাকাবেন সেদিকে খেলে মানুষ আর মানুষ। পুরোটা হচ্ছে হকার। এদিকে একদম পুরোপুরি প্যাকড অবস্থা। এদিকে একদম পুরোপুরি প্যাকড অবস্থা। তো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।